দোস্ত একটা চিন্তায় ঘুমাইতাছে না।
কি হয়েছে তোর আবার?
তুই দেখ তো এটা বড় না এটা বড়?
এই বেটা, এটা তো স্বাভাবিক জিনিস, এইটা ছোট এইটা বড়।
আরে না রে ভাই, আমার মনে হইতাছে এটা বড় আর এটা ছোট।
ধর বেটা, তুই কি পাগল টাগল হয়ে গেছিস? চোখে কি কম দাস নাকি? আর বেটা এইটা ছোট আর এই বাসটা বড়।
তুই তো তাহলে প্রমাণ দে, প্রমাণ দিয়ে দেখা কোনটা বড় কোনটা ছোট।
আচ্ছা দে প্রমাণ দিয়ে দে। ঠিক আছে গোর, আজ তোর প্রমাণ প্রমাণ।
কি করতাছস রে ভাই? আরে বেটা বুঝছি এটাই বড়।
এ খাড়া, কোনটা বড় কোনটা ছোট প্রমাণ লয়ে যা। মেজাজ খারাপ, আবার আইছে প্রমাণ দিতে। শালা।
আচ্ছা শোনো, পৃথিবীতে এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে তুমি কেন আমাকেই সিলেক্ট করলে বিয়ে করার জন্য?
আসলে পৃথিবীর অন্য মেয়েদের মধ্যে যা না আছে তোমার মধ্যে তাই আছে। আসলে কি করে যে বলি, কোনো মেয়েই তো আমার উপর ক্রাশ খাচ্ছিল না, ভুলক্রমে ও আমার ভাগ্যে জুটে গেছে। বলে দিই না।
উম আসছে ভাব নিতে, কোনো মেয়ে পটে নাই, বান্দর চেহারা দেখে আমার কাছে ভাবটা নিচ্ছে। জানো আমরা মেয়েরা না অনেক সুন্দর, একদম ফুলের মতো।
জানি তো। হ্যাঁ জানি, তোমরা ফুলের মতো সুন্দর, একবার ইউজ করলে পচে যাও।
মনে তাহলে তোরা কিসের মতন?
আমরা প্লাস্টিকের মতো, আমগরে একবার ব্যবহার করলে রিপেয়ার করে আবার বারবার ব্যবহার করা যায়, আমরা হাজার বছর বাঁচি।
আচ্ছা ধর তুই আমাকে বললি তোর কথায় আমাকে নাচতে হবে, তাহলে আমি কি করব?
কি?
নাচবো। তেরে ইশকে মে নাচেঙ্গে, তেরে ইশকে মে নাচেঙ্গে। আচ্ছা ধর রাম আর লীলা রেস্টুরেন্টে খেতে গেছে, রাম চা অর্ডার করলো, লীলা কি অর্ডার করবে?
কি?
চা। রাম চাহে লীলা চাহে লীলা চাহে রাম, ইন দোনো কে লাভ মে দুনিয়া কা ক্যা কাম। আচ্ছা ধর তুই ঘুড়ি নিয়ে ছাদে ঘুড়ি উড়াতে গেলি, ঘুড়ি ঠিকই খুঁজে পেলি কিন্তু নাটাই আর পেলি না, কেন বলতো?
কি?
যতই ঘুড়ি উড়াও রাতে লাটাই তো আমার হাতে। আচ্ছা ধর একটা ছেলের নাম ভোলা, তাহলে তার গার্লফ্রেন্ডের নাম কি হবে?
কি?
কোকা কোলা। আরে তুই যে ভোলার কোকা কোলা।
ভাই আপনার নাম মাসুদ না?
হ্যাঁ, মোর নাম মাসুদ। কে কি হইছে?
ভাই আপনার লাগে একটা পার্সেল আছে,
মোর লাগে পার্সেল আছে, পার দিছি কেডা?
আপনার এক্স গার্লফ্রেন্ড।
মোর এক্স গার্লফ্রেন্ড। আচ্ছা দেন তাইলে। ওকে ওকে ভাই, মোর মারতাছেন। ওকে ওকে ভাই, কি হইলে? ওকে ওকে।
ভাই আপনার এক্স গার্লফ্রেন্ড দুইটা লাত্তি, দুইটা থাবর, দুইটা ঘুষি পাঠাইছে, এখানে একটু সাইন করে দেন ভাই।
আরে কেন? আচ্ছা ভাই, রিটার্ন পালসের দেওয়া যাইব না?
আম দেওয়া যাইব, হ্যাঁ তো আমারে পঞ্চাশ হাজার দিছে, আপনি যদি এক লাখ দেন তাহলে রিটার্ন পার্সেল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আরে ভাই, মুই এক লাখ দিতে আছি, আমি দুইটা থাপড় আর দুইটা উষ্টা দেবেন। আরে ধরেন, এই লন এক লাখ টাকা।
ভাই একটা অফার আছে, লগে দুইটা থাবরও দেওয়া যাইব।
আচ্ছা ভাই, দিয়ে দিন, দিয়ে দিন।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমি দিতাছি।